হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা দেখতেছেন যে আমি একটু এই ভিতর দিকে আছি। এই আজকে আমি এইদিকে আছি। এই যে উপরে দেখছেন কলা গাছ, এই কলা রয়েছে, এই যে কলা গাছে ওই যে কলা দেখা যাচ্ছে। সো আমি এখন এই কলাগুলো পারবো, আমার বোন রান্না করবে। এই কলাগুলো রান্না করে খেতে খুব মজা লাগে, এই জন্য আমি কলাগুলো রানবো, পারবো এখন। পারার পরে আমার বোন রানবে। সো চলুন দেখা যাক, আমি ফার্স্টে কলাগুলি পাই, আপনারা সাথেই থাকুন, রান্নাও আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। তো এই যে এই কলা গাছটা, এই কলা, এখন কলা গাছটা কাইটা ফেলাই, কারণ অত উপরে কলা গাছে যাওয়া সম্ভব না, কলা গাছ কাইটা ফেলাইতে হইব। ওইদিকে যা। তো আজকে আমার ক্যামেরাম্যান হয়েছে আমার বোন, আর কলা গাছ পড়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে কলা গাছটা এখানে পড়ে গেছে। এইদিকে দেখেন কলাও ছিঁড়ে ছিঁড়ে পড়ে গেছে গা। এই যে কলাগুলি দেখতে পাচ্ছেন, কলা গাছে এই দিক থেকে আগে ফার্স্টে ডাকাগুলি কাটো, কাটা পরিষ্কার করে নিই।
সেটা কি
এই হ্যাঁ,
বড় কাম আচ্ছা দেন গেল।
এদিকে একটা কলারও থুর ছিল কলার। এই যে কলা,
দেখছো কত বড় বড় করে ভালো।
এই কলা এগুলো দেখে এখানে আমি এদিকে রাখি। এই প্রচুর ভার। এখন বোনের কাছে ক্যামেরাটা দিয়ে নিই। এক মিনিট। হ্যাঁ, এই যে আর কাশিটা এখন ধরে এখন কলাটা নিয়ে যাব। আমার দ্বারা ক্যামেরা তো আমার দ্বারা হইতো না, এত বড় কলা একলা নেওয়া সম্ভব, এই জন্য কাইটে কাইটে নিতে হইব।
কিন্তু মাথা কথা কেটে ফেলা, তাই ধরতে সুবিধা হবে।
একটা নিয়ে যাই। গাইস, কলা রেখেছি।
দে কাছে আমার দে।
এখন চলে আসেন। এইভাবে না, ওইভাবে তো। কলাগুলো নিয়ে এসে পড়ছি এখন, দেখতে পাচ্ছেন এই যে। কিছুক্ষণ পর আবার আপনাদের সাথে দেখা করব, সেটা জিরিয়ে নেই।
রান্না করার সময় আমি বাসায় ছিলাম না, এই কিছুটা ফুটেজ করতে পারছি, এই জন্য এইটুকুই দেখাচ্ছি। আর বাসায় যখন কলাগুলো কাটছে তখন ছিলাম না, এই জন্য ভিডিওটা করতে পারি নাই। আর রান্না শেষ হয়ে গেছে, রান্নার পরে ছাদে চলে আসি আমরা এগুলি নিয়ে খাওয়ার জন্য। Bye bye.